হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বা যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
একটি মন্ত্রণালয়ের দায়িত্ব পেলে অনেক কিছুই করতে চেয়েছিলেন, তবে একটি না, একই সাথে কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েও আশানুরূপ কিছুই করতে পারেননি আসিফ নজরুল। অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে সমালোচনা থেকে সেই প্রমাণই পাওয়া যায়। জুলাই যোদ্ধাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। আর এই সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ পদ আইন উপদেষ্টার দায়িত্ব পালন করছেন আসিফ নজরুল। অথচ জুলাই হত্যা এবং হত্যা চেষ্টা মামলার আসামিদের দ্রুত জামিন দেওয়ার জন্য সরাসরি আসিফ নজরুলের ওপরেই ক্ষোভ ঝেড়েছে সাধারণ মানুষ।
আসিফ নজরুলের পদত্যাগ চাই। কেননা হয় ঘুষ খায়, ঘুষ খাওয়া না খাইলে হয় কেন এইটার কোনো ই নেয় না, অ্যাকশন নেয় না। ও তো রাজপথে ছিল একদিন, ও তো আমাদের মতো এরকম রাস্তায় ছিল, ওর কি কথা মনে নাই? কেন ও এখন এই কাজ ঠিকঠাক ভাবে করে না?
আইন উপদেষ্টা আজকে রাত আটটার ভিতরে যদি পদত্যাগ না করে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় ঘেরাও করা হবে।
কিভাবে স্বজনপ্রীতির অভিযোগ আছে আসিফ নজরুলের বিরুদ্ধে? তার শাশুড়ি অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে থানায় অভিযোগ রয়েছে। তবে অনেকেরই দাবি, শাওনের বিরুদ্ধে মামলা না নিতে এবং গ্রেপ্তার না করতে চাপ রয়েছে আসিফ নজরুলের। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার পক্ষে এবং দেশের চলমান নানা বিষয়ে উস্কানিমূলক লেখালেখির পরও ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছেন শাওন। জুলাইয়ের অন্যতম শীর্ষ নেতা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীকে এখনও গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। অথচ প্রথম আলোর ডেইলি স্টারের অগ্নিকাণ্ডে ঢালাওভাবে গ্রেপ্তার করা হয়েছে অনেককেই। এই দুই ঘটনাকে মিলিয়ে আসিফ নজরুলের দ্বিচারিতার সমালোচনা করছেন সাধারণ মানুষ।
এই এই হত্যাকাণ্ডের সাথে বাংলাদেশের প্রশাসনের একটা অংশ জড়িত এবং ভারতীয় আধিপত্যবাদ হেজিমনি এবং বাংলাদেশের কালচারাল কালচারাল যে ফেসিস্ট, প্রথম আলো, ডেইলি স্টার এবং আরও তাদের যে গং এবং এই যে ফেসিস্ট, সাংস্কৃতিক ফেসিস্টরা, এরাই ষড়যন্ত্র করে হাদি ভাইকে হত্যা করেছে।
হাদির ওপর গুলি চালানো ফয়সাল করিম মাসুদ এর আগে অস্ত্র মামলায় গ্রেপ্তার হওয়ার পর জামিনে মুক্তি পেয়েছিলেন। ওই ঘটনায় আসিফ নজরুল নিজেকে নির্দোষ দাবি করলেও সাধারণ মানুষ তার ব্যর্থতার দিকে আঙুল তুলেছেন। আওয়ামী লীগ সরকারের সিন্ডিকেট ভাঙতে না পারায় আসিফ নজরুলের ওপর ক্ষিপ্ত রিক্রুটিং এজেন্সির মালিকেরাও।
আমরা আশা করেছিলাম এই বর্তমান সরকার সমাজে বৈষম্য সৃষ্টি হওয়ার পরে এই বৈষম্য দূর করার জন্য এই সরকার আমাদের সকলের আন্দোলনের ফলে বাংলাদেশের মানুষের সকল মানুষের আন্দোলনের পক্ষে সরকার আসে। এই সরকারের কাছে আমাদের অনেক আশা ছিল। এই সরকারের মাননীয় উপদেষ্টা এখন পর্যন্ত এই সিন্ডিকেটের সদস্যদের বিরুদ্ধে কোনো প্রকার আইনি পদক্ষেপ তো নেয়ই নাই, বরঞ্চ এই আসামিদের কারাগারের সাথে বসে সে মিটিং করে।
নজরুলকে গদি থেকে টেনে হিঁচড়ে নামানোর হুঁশিয়ারি দিয়েছেন।
আসিফ নজরুল শহীদের রক্তের সাথে গাদ্দারি করছে, সেই আসিফ নজরুল আমরা চাই না। সেই আসিফ নজরুলকেও টেনে হিঁচড়ে গদি থেকে নামাবো।